দর্শক, কথায় বলে পাপ ছাড়ে না বাপকেও, আর এবার যা ঘটলো তা সম্ভবত বাংলাদেশের ইতিহাসে বিরল। যাকে মব জাস্টিসের হিরো সাজিয়েছিলেন dr yunus, তার দোসররা সেই স্বঘোষিত উগ্রবাদী আতাউর রহমান বিক্রমপুরী এখন জেলের ভিতরে গণধোলাইয়ের শিকার হয়েছে। গতকাল যখন কাশিমপুর এক কারাগারে নেওয়া হলো, তখন জেলের সাধারণ কয়েদি আর হাজতিরা তাকে দেখেই ফেটে পড়ল চরম উত্তেজনায়। ভাবুন একবার, যারা নিজেরা কয়েদি তারা যখন একজন চিহ্নিত উগ্রবাদীকে দেখে চিৎকার করে বলে ওঠে জঙ্গিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, তখন বুঝতে হবে এদেশের সাধারণ মানুষ উগ্রবাদকে কতটা ঘৃণা করে। আজ এই পৈশাচিক শক্তির পতন আর কারাগারে সেই লোমহর্ষক ঘটনার প্রতিটি ইঞ্চি বিশ্লেষণ করব। ইউনুস প্রশাসন কি তবে বুঝতে পারছে তারা যাদের এতদিন আশকারা দিয়েছে তাদের জায়গা আসলে কোথায়? চলুন মূল আলোচনায়। মূল আলোচনায় গিয়ে আমরা একটু দেখতে চাই যে আতাউর রহমান এই বিক্রমপুরী এই জঙ্গি কি বলেছিল গ্রেপ্তার হওয়ার আগে, এবং সে কিন্তু সুস্পষ্টভাবে বলেছিল যে এই ঘটনায় কারা কারা জড়িত এবং কেন সে পোস্ট দিয়েছিল, সেই দোষারোপটা কিন্তু করেছে। তো আমরা সেটাও জানতে চাইবো যে ইউনুস কি এই উস্কানিদাতাদের কি গ্রেপ্তার করবে, নাকি সে তাদের পালিত পুত্রদের গ্রেপ্তার করবে না? আতাউর রহমান মতো এই লোকদের যাদেরকে হাদির মতো বলি দেওয়া হচ্ছে, যে আমি বলেছিলাম যে হাদিকে দিয়ে বলি দেওয়া শুরু হয়েছে ইউনুসের, এবং এই বলি কিন্তু আরো কতজনের ঘাড়ে পড়বে সেটা কিন্তু সময়ের অপেক্ষা। তো আমরা একটু আতাউর রহমান বিক্রমপুরীর কথাটাকে শুনে আসি।
আমাকে গ্রেফতার করেন, আমাকে গ্রেফতার করেন, আমি দোষ স্বীকার করব। আমি দোষ স্বীকার করে 164 ধারায় জবানবন্দি দেব এবং সাথে ওই যারা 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 উস্কানি দিছে, যাদের পোস্ট দেখে আমরাও পোস্ট দিছি,
শুনলেন দর্শক, উনি গ্রেপ্তার হবে যখন বুঝতে পেরেছে তখন উনি ভিডিওতে এই বক্তব্যটা দিয়ে গিয়েছিল, এবং সেখানে কিন্তু সে বলছে যে যাদের উস্কানিতে তারা সে কথাগুলো বলেছে সেই নামটাও কিন্তু প্রকাশ করেছিল। আমরা আরেকটু শুনি।
এই সাদিকুর রহমান খানের পোস্ট দেখে আমরা দিছি, সার্জিস আলমের পোস্ট দেখে আমরা দিছি, এই যে নাসিরউদ্দিন পাটোয়ারির পোস্ট দেখে আমরাও পোস্ট দিছি।
দর্শক শুনলেন স্পষ্টতই সেই ইয়ের বক্তব্যগুলো কিন্তু আমরা জানি। সার্জিস আলমের যে বক্তব্য, সে আরেকটা বিপ্লবের যেটা মানে তারা সম্ভব করে নাই, যেটা অসম্পূর্ণ ছিল সেটা সম্পূর্ণ করার স্ট্যাটাস কিন্তু দিয়েছিল, এবং সেই উস্কানিতে কিন্তু পরপর দুইটা স্ট্যাটাস দিয়েছিল। নাসিরউদ্দিন পাটোয়ারি বক্তব্যে যখন হাদির লাশ আসতেছিল তখন শাহবাগে বক্তব্যে সে চুপ্পুকে উৎখাত করে বিপ্লবী সরকার গঠনের ঘোষণা দিয়েছিল এবং সকলকে রাজপথে নেমে আসার কথা বলেছিল, এবং সেই বিপ্লবের ডাকেরই কিন্তু তারা এই প্রথম আলো ডেইলি স্টারে হামলা চালিয়েছে, সেই কথা কিন্তু সে প্রকাশ করে দিয়েছে। এবং তার প্রশ্ন যেটা ছিল যে এদেরকে গ্রেপ্তার করা হবে কিনা, অবশ্যই সার্জিস, নাসিরউদ্দিন পাটোয়ারি এরা মূল উস্কানিদাতা, এবং এদের উস্কানিতে এইসব জঙ্গিরা কিন্তু নাড়াচাড়া করেছে এবং সন্ত্রাসী কর্মকাণ্ড এবং মানুষকে পুড়িয়ে হত্যা করে ভাঙচুর করে দেশ লুটপাট করেছে। আমরা ওর বক্তব্যটা একটু শুনি।
এখন সাধারণ মানুষকে গ্রেফতার করবেন, আমাদের কেন করবেন না? আর আমাদের যদি করেন, নাসিরউদ্দিন পাটোয়ারি কেন বাদ যাবে?
sarjis alam কেন বাদ যাবে? শিবিরের নেতারা কেন বাদ যাবে?
যথার্থ বলেছে। অবশ্যই এই যে আতাউর রহমান বিক্রমপুরী যাদেরকে দেখছেন তারা হচ্ছে প্রান্তিক পর্যায়ে জঙ্গি, যারা আসলে এক্সিকিউশন জায়গাতে কাজ করেছে। এই ইউনূসের প্ল্যান অনুযায়ী একদম মাঠ লেভেলে যারা মবটা করেছে, মব সন্ত্রাসটা করেছে, জঙ্গিবাদীটা করেছে এবং মানে তৌহিদি জনতার নামে নানান ধরনের অপকর্ম, পুলিশকে হয়রানি, পুলিশকে অপমান, পুলিশের উপরে নানান ধরনের মব তারা কিন্তু করেছে। এবং তারা কিন্তু 5ই আগস্টের সময় যে পুলিশকে হত্যা করেছে সেগুলো কিন্তু বারবার তারা বলেছে ওই সময়। শুনি ওর বক্তব্যটা একটু শেষ করি আমরা।
কেন? বাংলাদেশ মগের মূল্য পাইছেন তাই না? আমাকে গ্রেফতার করেন, মবের উস্কানি তো আমরা দিয়েছি, এই জন্য মানুষ যায় মব করছে। আমরা কেন দিয়েছি? নাসির উদ্দিন পাটোয়ারিদের দেখা দেখি দিয়েছি, sarjis আলমদের দেখা দেখি দিয়েছি। sarjis alam যখন লেখছে যে যে বিপ্লবকে চূড়ান্ত করতে হবে, আর নাইলে যেটু যা করার আক্ষেপ ছিল করতে পারিনি তা করতে হবে, নাসির উদ্দিন পাটোয়ারি, আল্লাহর কসম আবারও বলতেছি, আমরা ডাইরেক্ট প্রথম আলো
দর্শক শুনলেন, স্পষ্ট স্বীকারোক্তি তার জনতার সামনে কিন্তু দিয়ে গিয়েছে যে এর পিছনে sarjis alam, নাসিরউদ্দিন পাটোয়ারি হতে শুরু করে এই যে এনসিপি জঙ্গি যেগুলো আছে, সন্ত্রাসী যেগুলো আছে, এবং সেগুলো তারা কিন্তু এই বক্তব্যগুলো, প্রত্যেকটা বক্তব্য কিন্তু ইউনূসের ইন্ধনে প্ল্যানে দিয়েছে। এবং সরাসরি আমরা এই কথা বলতে পারি যে এই ঘটনার জন্য ইউনূস সরাসরি দায়ী। এবং যদি এদের বিচার হয়, উনি যথার্থই বলেছে যে যদি আমার বিচার হয়, আমাকে গ্রেপ্তার করতে হয়, তাহলে নাসিরউদ্দিন পাটোয়ারি, sarjis alam এবং শিবিরের নেতা, সাথে সাথে আমি বলতে চাই যে ইউনূসকেও গ্রেপ্তার করা উচিত, বিচারের আওতায় আনা উচিত। শুনি।
ডেইলি স্টারের নাম ধরে বলি নাই, তারাও যেমন ইঙ্গিতপূর্ণ শব্দ দিয়ে পোস্ট দিছে, আমরাও এরকম ইঙ্গিতপূর্ণ শব্দ দিয়ে পোস্ট দিছি যে ভারতীয় আধিপত্যবাদের চিহ্ন যেন বাংলাদেশে না থাকে। তো জনগণ ভারতীয় আধিপত্যবাদের চিহ্ন বলতে যা বোঝে সেটা করছে জনগণ, জনগণ সেটা করছে। এখন 400-500 লোকের নামে মামলা, গায়েবী মামলা মারাইছে, এগুলো তো হাসিনার কালচার, এগুলো তো ফ্যাসিস্টের কালচার,
হ্যাঁ, ফ্যাসিস্ট কালচার, ফ্যাসিস্ট কালচার এবং ফ্যাসিস্ট কি, কত প্রকার কি কি, সেটা কিন্তু dr yunus দেখাচ্ছে। এবং এই ইউনূস আপনাদেরকে যাদেরকে ব্যবহার করেছে, যাদেরকে মব কালচার এবং আওয়ামী লীগকে দমন করার জন্য মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যে কাজটা করেছে, আপনাদেরকে ব্যবহার করেছে, এবং এখন যখন সময় হয়েছে আপনাদেরকে ছুঁড়ে ফেলার জন্য এবং আপনাদেরকে বলি দেওয়ার জন্য সে এখন যা যা করার তাই করতেছে। এবং এটাই কিন্তু বাস্তবতা। আমরা কিন্তু প্রথম থেকেই বলে আসছি যে এইটা কিন্তু সময়ের ব্যাপার যে এই ধরনের বলি আপনাদেরকে বা হতে হবে, এই জঙ্গিদের যে বলি হতে হবে সেটা কিন্তু আমরা আগে থেকেই বলেছি। আরেকটু শুনি।
সেগুলো নিয়ে আইছেন। যেই প্রথম আলো, যে দিল্লি স্টার হাসিনাকে রক্ষা করার জন্য কাজ করছে, আজকে তাদের রক্ষা করার জন্য ইন্টারিম লাগছে। আবার ওসমান হাদি, আমার ভাই, আমার বিপ্লবের চেতনা, জুলাই জজবার প্রাণ পুরুষ, আধিপত্যবাদের বিরোধিতার সবচেয়ে বড় প্রতীক ওসমান হাদির খুনিদেরকে গ্রেফতার করতে পারো না। কোথায় খুনিরা আছে এটাও তোমাদের ইন্টেলিজেন্স এখনো।
খুনিকে গ্রেপ্তার করতে পারবে কিভাবে? কারণ খুনের পিছনে যে খুন করেছে তার পিছনে তো dr yunus সরাসরি জড়িত, এই এনসিপি নেতারা সরাসরি জড়িত। কারণ তারা একটা বিপ্লবী সরকার গঠন করার সর্বশেষ চেষ্টা সেটা চালিয়েছিল। তারা মনে করেছিল হাদিকে হত্যা করার পরে যে পরিস্থিতি হবে সেটাকে কাজে লাগিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করবে এবং ক্ষমতাকে দখল করবে পার্মানেন্টলি। চুপ্পুকে, এই যে পাটোয়ারি বলেছিল চুপ্পুকে উৎখাত করবে, কেন চুপ্পুকে উৎখাত করতে হবে? সে তো রাষ্ট্রপতির কি ক্ষমতা আছে? কোনো ক্ষমতা আছে কি? রাষ্ট্রপতি কি তাদের বিরোধিতা করেছে? করে নাই তো। তাহলে কেন উৎখাত করবে? কারণ তারা আতঙ্কিত এবং তারা দীর্ঘস্থায়ী ক্ষমতায় থাকার জন্য বিপ্লবী সরকার গঠন করার একটা পায়তারা করেছিল, যেটা সেনাবাহিনী বানচাল করে দিয়েছে। বা আপনারা দেখেছেন যে হাদির মৃত্যুর পরে, হাদির জানাজার পরে সেখানে কিন্তু জাতীয় সংসদ অনেক জঙ্গিরা দৌড়ে গিয়েছিল এবং তারা জাতীয় সংসদকে ধ্বংস করার জন্য, জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য, যাতে নির্বাচনটা না হয়। কারণ জাতীয় সংসদ যখন পুড়ে যাবে, ভেঙে যাবে, তখন সেটার উসিলা করে কিন্তু ইউনুস নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার বা বানচাল করার একটা ষড়যন্ত্র তাদের ছিল, কিন্তু সেটা আসলে সফল হয়নি। এখন কিন্তু সত্যটা বেরিয়ে আসছে এবং হাদিকে যে ইউনুস হত্যা করেছে সেটা কিন্তু দিনের আলোর মতো বাস্তবতা। এখন সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য এক আরো এই যে জঙ্গিদেরকে তারা কিন্তু বলি দিচ্ছে, দিনের পর দিন বলি দিচ্ছে। এবং বলি হওয়ার পরিপ্রেক্ষিতে আজকে জেলে যে ঘটনাটা ঘটেছে, যে জেলে ঢোকার পর পর এই আতাউর রহমান বিক্রমপুরের উপরে যারা জেলে আছে বেশিরভাগই আপনারা জানেন যে আওয়ামী লীগের নেতা কর্মীদের গ্রেপ্তার করেছে এবং তারা জেলে আছে। এবং তারা যখন ঢুকেছে আতাউর রহমান বিক্রমপুরী, তখন কিন্তু তারা তাকে গণধোলাই দিয়েছে সেখানে জেলখানার ভিতরে। চিন্তা করেন, তার শান্তি অশান্তি কিন্তু শুরু হয়ে গেছে এই বাস্তব জীবনে। পাপ করলে পাপ বাপকেও ছাড়েন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সেটাই কিন্তু আমরা ঘটনা শুনতে পাচ্ছি। তো ঘটনাটা কি হয়েছে দর্শক, আমরা বিস্তারিত আলোচনা আপনাদের কাছে যাই। সেটা হচ্ছে কারাগার সূত্রে জানা যায় রীতিমতো সিনেমার মতো ঘটনা এটা, যে বিক্রমপুরীকে যখনই কাশিমপুর কারাগারের সেলে ঢোকানো হয় তখন কয়েদিদের রক্ত টকবগিয়ে ওঠে। সাধারণ চোর ডাকাত রাজনৈতিক বন্দীরা উগ্রবাদীদের সহ্য করতে পারে না। তারা বিক্রমপুরীকে দেখেই কিল ঘুষি মারতে থাকেন। শুধু তাই নয়, পায়ের স্যান্ডেল খুলে এই তথাকথিত বড় মাপের আলেম বা মব লিডারের মুখে ছুঁড়ে মারা হয়। এই দৃশ্যটি কল্পনা করুন, যিনি রাজপথে হাজার হাজার মানুষকে উস্কানি দিতেন, প্রথম আলোর সামনে দাঁড়িয়ে মাস্তানি করতেন, তিনি নিজের যান বাঁচাতে কয়েকদিনের কয়েদিদের সামনে হাত জোড় করে মাপ চাইছেন। কিন্তু কয়েদিদের রাগ থামেনি। তারা আজ বিক্রমপুরীর মধ্যে সেই উগ্রবাদের বিষপাপ দেখতে পেয়েছে এবং যা বাংলাদেশকে গত কয়েক মাস ধরে গিলে খাচ্ছে। বিক্রমপুরী যে ধর্মের দোহাই দিয়ে উগ্রবাদ ছড়াচ্ছেন, সাধারণ কয়েদিরা তা প্রত্যাখ্যান করছে, কারণ ইসলাম ধর্মের ভিতরে এই ধরনের উগ্রবাদের কিন্তু জায়গা নাই। পরিস্থিতি এতটাই বেসামাল ছিল যে কারারক্ষী শৃঙ্খলার খেই হারিয়ে ফেলেন এবং ভারপ্রাপ্ত সিনিয়র জেল সুপার আবু নূর রেজা এবং জেলার আব্দুল্লাহ হিল ওয়াসেক তাৎক্ষণিক ঘটনাস্থলে আসতে হয়। শেষমেশ ডেপুটি জেলার সাইফুল ইসলামের উপস্থিতিতে পরিস্থিতি শান্ত করে বিক্রমপুরীকে টেনে হিচড়ে ভিতরে নিয়ে যাওয়া হয়। কোথায় রাখা হয়েছে তাকে জানেন? তাকে রাখা হয়েছে হাই সিকিউরিটি নিঃসঙ্গ বন্দিশালায়, যেখানে ফাঁসির দণ্ডপ্রান্ত এবং ভয়ঙ্কর বিপজ্জনক জঙ্গিদের রাখা হয়। বন্ধুরা, এটি কি তবে বিক্রমপুরের সেই কাঙ্ক্ষিত খেলাফত, জেলের নিঃসঙ্গ অন্ধকার প্রকোষ্ঠ? dr yunus কি চেয়েছিল তার এই প্রিয় সমন্বয়কে এমন পরিস্থিতি দেখতে, নাকি এটি প্রকৃতির সেই অমোঘ বিচার যা কাউকে ছাড়ে না? কয়েদিরা স্লোগান দিচ্ছিল, জঙ্গিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। এই একটি বাক্যই dr yunus বা পিচাস ইউনুস আর তার সাঙ্গপাঙ্গদের গালে চপেটাঘাত করেছে বলে মনে করি। সরকার যেখানে উগ্রবাদীদের মুক্তি দিতে ব্যস্ত, সেখানে জেলের ভিতরে থাকা সাধারণ অপরাধীরাও জানে যে উগ্রবাদ দেশের শত্রু। বিক্রমপুরীর বিরুদ্ধে অভিযোগ, তিনি ধর্মের নামে উগ্রবাদ ছড়াতেন। 18 ডিসেম্বর গণমাধ্যমে যে হামলা হয়েছে সেখানে তার ইন্ধন ছিল। 2021 সালে তিনি জঙ্গি সংশ্লিষ্টতায় গ্রেপ্তার হয়েছিলেন। 5 আগস্টের পর এই পিচাস ভেবেছিল বাংলাদেশ এখন জঙ্গিদের অভয়ারণ্য, কিন্তু কাশিমপুরের কয়েদিরা প্রমাণ করে দিয়েছে বাংলার সাধারণ মানুষ, এমনকি সমাজের চোখে যারা অপরাধী তারাও দেশ বিরোধী উগ্রবাদীদের কোনো জায়গা দিবে না। এই পিচাস ইউনুস, আপনি তো সংস্কারের কথা বলেন, আপনার আস্কারা পেয়ে এই বিক্রমপুরীরা মব জাস্টিসের প্রথা শুরু করেছিল। এখন সেই মব জাস্টিসের শিকার যখন আপনার নিজের লোক জেলের ভিতরেই হচ্ছে, তখন আপনার অনুভূতি কি? আপনার এই বাহিনী মব জেলের ভিতরে এখন মবের শিকার হচ্ছে, মানুষের গণপিটানির শিকার হচ্ছে। এই বিক্রমপুরী জুলাই আগস্টে আন্দোলনের নাম ভাঙিয়ে 2.5 কোটি টাকা আত্মসাৎ করে সুরুবিদের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে। এরা রাজপথে মানুষের উপর জুলুম করে। আজ তারা যখন জেলের ভিতরে গণধোলাই খায়, তখন বোঝা যায় দেশের দেয়ালে দেয়ালে আপনাদের বিরুদ্ধে ঘৃণা জমেছে। জেলখানা হলো সমাজের আয়না, সেই আয়নায় আজ আপনাদের এবং আপনাদের পোষা উগ্রবাদীদের কদর্য রূপ ভেসে উঠছে। একজন বিপজ্জনক বন্দী হিসেবে বিক্রমপুরীকে নিঃসঙ্গ রাখা হয়েছে, কারণ তিনি থাকলে সাধারণ কয়েদিদের মধ্যে দাঙ্গা শুরু হতে পারে। তার মানে কি দাঁড়ায় জানেন? সরকার মেনে নিয়েছে বিক্রমপুরী একজন বিপজ্জনক জঙ্গি। যদি তাই হয়, তবে এতদিন কেন তাকে রাজপথে মাস্তানি করতে দেওয়া হলো? কেন তাকে বৈষম্যহীন কারামুক্তির আন্দোলনের সমন্বয়ক হাতে হাতে দেওয়া হলো? আজ আন্তর্জাতিক চাপের মুখে পড়ে তাকে গ্রেপ্তার করেছে ঠিকই, কিন্তু জেলের ভিতরে যা হয়েছে তা প্রমাণ করে যে এই সরকার আইন শৃঙ্খলার নামে আসলে একটি সার্কাস চালাচ্ছে। সাধারণ কয়েদিরা যদি স্লোগান দিয়ে জঙ্গি দমন করতে পারে, তবে আপনার বিশাল পুলিশ বাহিনী আর গোয়েন্দা সংস্থা কি কি ফালাচ্ছে এতক্ষণ ধরে? বন্ধুরা, 2024 সালে আগস্টে আমরা দেখেছি কিভাবে নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরির, আনসারুল্লাহ বাংলা টিমের মতো সংগঠনগুলো প্রকাশ্যে আসার চেষ্টা করছে। বিক্রমপুরে ছিল সেই উগ্রবাদীদের ফেস মুখ। তার এই গ্রেপ্তার গণধোলাই হওয়া একটি প্রতীকী ঘটনা। এটি নির্দেশ করে যে বাংলাদেশের মাটিতে উগ্রবাদের কোনো ভবিষ্যৎ নেই।
পিচাস ইউনুস যতই পাকিস্তানপন্থী উগ্রবাদীদের তোষণ করুক না কেন, বাংলার মাটি তাদের প্রত্যাখ্যান করবেই। আজ বিক্রমপুরী হাত জোড় করে মাপ চেয়েছে, কাল হয়তো পিচাস ইউনুসের প্রশাসনের সবাইকে জাতির কাছে এভাবে হাত জোড় করে মাপ চাইতে হবে। পরিশেষে বলতে চাই, কারাগারে বিক্রমপুরীর উপর এই হামলা প্রমাণ করে যে, এই গণধোলাই প্রমাণ করে যে বিচারের বাণী নিভৃতে কান্না কখনো কখনো তার স্যান্ডেল হয়ে পাপিষ্টের মুখে আছড়ে পড়ে। আমরা কোনো সহিংসতাকে সমর্থন করি না, কিন্তু গণমানুষের যে ঘৃণা বিক্রমপুরীর প্রতি প্রকাশ পেয়েছে তা উপেক্ষা করার সুযোগ নেই। সরকারের প্রতি আমাদের দাবি, বিক্রমপুরীর মতো প্রতিটি জঙ্গি এবং জুলাই সন্ত্রাসী কঠোর বিষয় নিশ্চিত করুন, হাই সিকিউরিটি সেল থেকে যেন তারা কোনো গোপন চুক্তিতে বের হয়ে না আসতে পারে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, কয়েদির এই গণধোলাই কি বিক্রমপুরীর প্রাপ্য ছিল? dr yunus কি এখন বুঝতে পারবে তার ভুল বা সে অন্যায়, কিন্তু সে যে পাপ এবং অন্যায় করছে দেশের জনগণের প্রতি, সেটা কি সে বুঝতে পারবে? আপনাদের কমেন্টের মাধ্যমে জানুন। ভিডিওটি শেয়ার করুন যাতে বিশ্বজুড়ে উগ্রবাদীদের পরাজয়ের খবর পৌঁছায়। সচেতন থাকুন, সার্বভৌমত্ব রক্ষা করুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।